এই দেখো, সকালবেলাটা উঠে আমি আজকে রান্নাটা সেরে নিয়েছি। আজ একটু বেলা হয়ে গেছে উঠতে, আর বেশি কিছু রান্না করিনি। ডালটা নামিয়ে নিলাম, আর তোমাদের দাদা একটু বলেছিল ভেন্ডি ভেজে নেবে ওদের দুজনের জন্য। আজ আমি তোমাদের কিছু টিপস বলবো, তো তার জন্য তোমরা আমার ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নিও। আশা করি আমার ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর আমি যে টিপসগুলো বলবো সেগুলোও হয়তো তোমাদের কাজে লাগতে পারে। তো আমি এখন চলে গেলাম বাজারে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা আমার পাশে থেকে আমার এই ব্লগটা দেখতে থাকো। আজ রবিবার না হলে অত ফ্রেশ সবজি কিন্তু আমি পাইনি, আর হাতের কাছে যা পেয়েছি তাই নিয়ে চলে এসেছি। আর রোজ রোজ তো যাওয়া সম্ভব না বাজারে। আর আজকে বাড়ির কাজগুলো কিন্তু আমি করে যেতে পারিনি, কারণ ওগুলো যদি আমি করতাম তাহলে আজ হয়তো বাজার যাওয়া হতো না। সবজি বাজার করে আসার সময় আমি কিছুটা মাসের যে খরচা সেটাও নিয়ে আসলাম। মাসের খরচাটাই অতটা চাপ ছিল না, যেহেতু আগের মাসে আমি কিছুটা এক্সট্রা কিনে রেখেছিলাম। তোমাদের দাদা আমায় নামিয়ে দিয়ে চলে গেল গোল্ডফিশ আনতে, কালো রঙের। আমি বলেছিলাম না তোমাদের এর আগের ভিডিওতে যে আমার কেন জানি অ্যাকোয়ারিয়ামের মাছগুলো ব্যাক টু ব্যাক মরে যাচ্ছে, আর মরে গেলে তার সঙ্গে সঙ্গে কিন্তু আর একটা মাছ পূরণ করে রাখতে হয়। যেহেতু আমার অ্যাকোয়ারিয়ামটা বাস্তুর জন্য রেখেছিলাম, তো একটা মাছ যদি মরে যায় আর একটা মাছ কিন্তু পূরণ করে দিতে হয়, কারণ গোল্ড ফিশ থাকবে, গোল্ডেন কালারের যেটা, সেটা আটটা থাকবে, ব্ল্যাক থাকবে আমার একটা। আর এখানে যেহেতু এখানে প্রচণ্ড গরম, মাছদেরও কিন্তু ফাঙ্গাস হয়, তো তোমাদের দাদা একটা ওষুধ নিয়ে আসছে, এখন দিয়ে দেবে। এই ওষুধটা এত ভালো, এই ওষুধটা দিলে পরে মাছগুলা কোনো মানে মাছের গায়ে কোনো ফাঙ্গাস আর পড়ে না।
যেহেতু আজ মঙ্গলবার, তো আমি নিম পাতা টুকিয়ে সেদিনকার ছাদের মধ্যে পড়ে ছিল, সেই নিম পাতাগুলো টুকিয়ে আমি তোমাদের আগের ভিডিওতে দেখেছিলাম, আমি নিম পাতা বয়েল করে রসটা বের করে রেখেছিলাম। এটা দেখো বের করে রেখেছিলাম রসটা, এই রসটা দিয়ে আজকে শাহরুখ ঘর মুছবে। শাহরুখ না থাকলে আমি মুছি, মঙ্গলবার করে কিন্তু আমি এই জিনিসটা করে থাকি। তো তোমাদের আজকের ভিডিওতে আমি এটা শেয়ার করছি। তো এটাতে কি হয়, আমাদের ঘরে যে negative energy থাকে, তারপরে বাস্তুদোষ থাকে, সেগুলা কিন্তু সব আস্তে আস্তে চলে যায়।
রুকো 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 রুকো, দেখো দেখো, হ্যাঁ।
রবিবার বৃহস্পতিবার ছাড়া যদি তোমরা ওই যে সমুদ্রের যে বড় লবণগুলো পাওয়া যায়, দানাগুলো, সেগুলোতে যদি ঘর মুছতে পারো, তার থেকে আমার মনে হয় যে এত বেশি উপকার তোমরা কোনোদিনও পাবে না। আমি করি বলেই তোমাদের বলছি, আমি অনেক উপকার পেয়েছি। যত আমাদের ঘরের বাস্তুদোষ, negative energy থাকে না, সব কিছু দূর হয়ে যায় জানো। তো আমি আজ বাজারটা নামিয়েই তাড়াহুড়া করে চলে এসেছি সালুনে। অনেকটাই দেরি হয়ে গেছে আমার। আর যেই জামাটা আমি পরে গেছিলাম বাজারে, সেটাই পরে চলে এসেছি সালুনে, চেঞ্জ করার আর টাইম পাইনি। তো তোমাদের দাদা আজ আমায় কিন্তু নিতে এসেছে। আর তোমাদের দাদা আমায় আজ একা ছাড়েনি, বলছে যে দেরি হয়ে গেছে, তুমি খুব তাড়াতাড়ি গাড়ি চালাবে, তার জন্য আমি তোমাকে দিয়ে আসি আর আসার সময় নিয়ে আসবো। তো আমাদের কিছুটা অন্য প্ল্যানও আছে। আর তোমাদের দাদা অপেক্ষা করছিল, ভাবলো আমাদের বিল্ডিংয়ের নিচেই মল আছে, ছোট মল, তো সেই মলে গিয়ে বাবানের জন্য একটা জামা প্যান্ট কিনে নিল। তো এবার আমরা বাড়িতে ফিরে যাব। আর আমরা একটা প্ল্যান করছিলাম আজ বাড়িতে ফেরার আগে, কেননা আমরা দুজন যখন একসঙ্গে আছি, তার জন্য আমরা এখন ফুচকো খেতে যাব।
এবার চলে এলাম ফুচকার দোকানে ফুচকা খেতে। আর এর কাছেই আমরা প্রায়ই এখানে এসে আমরা ফুচকা খাই। বাকি দোকানগুলোতে আমাদের অতটা ফুচকাটা ভালো লাগে না বা টেস্টও হয় না। তো এ খুব মানে ভালো বানায় ফুচকাগুলো, খেতেও এর খুব স্বাদ। বাড়িতে চলে এসেছি এবার। আর বাড়িতে চলে এসেই একটু রেস্ট নিয়ে, মানে রেস্টটা নিলাম সিনেমা দেখতে দেখতে। একটা দারুণ সিনেমা দেখলাম আমরা সবাই মিলে বসে। আর সিনেমাটা শেষ হওয়ার পরেই আমরা এবার ডিনার করতে বসবো। এখন আর ডিনারে পুরোটাই একদম দিনের বেলায় আমি করে রেখেছিলাম, এখন শুধু গরম করে আমরা ডিনারটা করব। ডিনারটা করে নিয়ে আমি এখন বাসনগুলো মেজে রাখবো, আর গ্যাসটাও সাথে পরিষ্কার করে রাখবো। আর কাল তো সারু আসবে না বলেই দিয়েছে আজ। তো তোমাদের দাদা দুপুরবেলা যে ওরা লাঞ্চ করেছিল সেই বাসনগুলো মেজে রেখেছিল, আর এখন আমি মাজছি। আমার এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আর বড় করব না বেশি। তো তোমাদের যদি আমার ভিডিওটা মানে ব্লগটা ভালো লেগে থাকে আর আমার টিপসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার পাশে থেকো, রোজকারের মতো কমেন্ট করো, লাইক করে দিও। তোমাদের এই একটা লাইকে আর কমেন্টে কিন্তু আমাকে অনেক আগ্রহ করবে নতুন নতুন ভিডিও বানাতে।
এই দেখো রান্নাঘরে সব আজকে রাত্রেবেলায় পরিষ্কার করে রাখলাম। কালকে তো রাত্রে মানে ভোরবেলা 5টার সময় উঠতে হবে, কারণ বানাজা আসবে না, সারু আসবে না, সবাই ছুটি। তো সব পরিষ্কার করে রাখলাম। এখন সকালবেলা উঠে আমার সব কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাবে।
তো চলো গুড নাইট করছি তোমাদের, টাটা, বাই বাই।